হিটু শেখের একটা ঘটনা আপনাদেরকে জানাই। হিটু শেখরা দুই ভাই, বড় ভাই একই গ্রামে থাকে।
এইটাই দেখতেছি।
বড় ভাইয়ের নাম হচ্ছে জিবলু শেখ এবং সেই বড় ভাই, বড় ভাইয়ের স্ত্রী বেঁচে আছেন, বড় ভাইয়ের দুই ছেলে দুই মেয়ে এবং বড় ভাইয়ের
রক্ত গ্রুপ এক না? আমি পাই না, তুমি তুমি নাম কই দাও, তুমি নাম কই দাও, আমি হেডে লইব। নিজে নাম কবা না।
বড় ভাইয়ের দুই ছেলে দুই মেয়ে, সবারই বিয়ে হয়েছে। এবং হিটু শেখের মায়ের যে অবস্থা, তার থাকার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, সেখানে হিটু শেখের এই বড় ছেলে জিবলু শেখ আশ্রয় দেয় নাই। এর কারণটা হচ্ছে তার বাড়িঘর যদি পোড়ায় দেয় মানুষ, এর কারণটা হচ্ছে তার আত্মীয় স্বজন, তার মেয়ের জামাই, মেয়ের শ্বশুরবাড়ি, ছেলের শ্বশুরবাড়ির লোকজন যদি সম্পর্কের অবনতি ঘটে বা সম্পর্ক না রাখে, সেই ব্যাপারগুলো দেখলাম। আমার ঠিক পিছনে ওই যে গাছগাছালি দেখা যায়, ওখানে হচ্ছে হিটু শেখের বড় ভাই জিবলু শেখের বাড়ি। আর ওই যে গাছগাছালি দেখা যায় ওই পাশটা হচ্ছে, মানে জাস্ট যা হেঁটে যেতে দশ মিনিট লাগবে সর্বোচ্চ, যদি কেউ হাঁটে তাহলে যেতে দশ মিনিট লাগবে হাঁটতে, একই গ্রামে বাড়ি। কিন্তু হিটু শেখের মা অন্যের বাড়িতে ভিক্ষা করছে, অন্যের বাড়িতে দৌড়ায় দৌড়ায় হেঁটে হেঁটে, না হেঁটে হেঁটে কষ্ট করে করে সে কি কষ্ট করছে, বা সেই খাবারের জন্য কিংবা ওষুধের জন্য, কিছু টাকার জন্য সেই কষ্টটা করছে। এবং আমি দেখলাম, গেলাম, তো সবাই বলে যে আসলে হিটু শেখের বড় ভাই জিবলু শেখের স্ত্রী হচ্ছে খুব ভয়ঙ্কর। আসলে ভয়ঙ্কর না, অতি ভয়ঙ্কর। মানে তার যে আচরণ ছিল, ও my goodness, মানে পারলে খায়া ফেলে। আমরা যখন যাই তখন একটা অপরিচিত নাম্বার থেকে কল আসছে, সে ওই ওই প্রান্তে থাকা ওই লোকটাকে একেবারে ঘায়াল করে দিছে। প্রচণ্ড বাজে ব্যবহার, প্রচণ্ড খারাপ আচরণ। আমাদের সাথেও শুরু করছিলেন। শুধু জানার জন্য গেছি যে আপনাদের, আপনার শাশুড়িকে আপনার আশ্রয় দেন না কেন, বা দিচ্ছেন না কেন, বা আপনার শাশুড়ি আছে কি না। সে বলছে না, আমার তো শাশুড়িই নাই। মানে হিটু শেখের বড় ভাইয়ের স্ত্রী বলছে আমাদের শাশুড়িই নাই, উনি আমার সৎ শাশুড়ি, হিটু শেখ আমার সৎ ভাই। প্রচণ্ড মিথ্যা এবং মিথ্যার আশ্রয় নিয়েছে। এটাই আমরা আবার একটু যাচাই বাছাই করব হিটু শেখের মায়ের কাছে। হিটু শেখের মাকে বলতে চাই যে আসলে সেই সন্তানটা কে, মানে হিটু শেখের বড় ভাই জিবলু শেখ তার কি হয়, এটা আমরা জানার চেষ্টা করব। দেখি হিটু শেখের মা কি বলেন।